তো তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গোসানিমারী ঐতিহাসিক কান্তেশ্বর রাজার রাজপাট। তো চলো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো গোসানিমারি থেকে রাজপাট কিন্তু বেশি একটা দূরে নয়, একদম কাছাকাছি। আর ওই দেখো তোমরা দেখতেই পারছো রাজপাট দেখাই যাচ্ছে। রাস্তার দুই সাইডে দেখো কত সুন্দর গাছ লাগানো আছে। আর দেখো বিকেলবেলা সূর্যটা খুবই সুন্দর লাগছে গাইস দেখতে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি চলে আসলাম সোজা রাজপাটে। আর রাজপাটে দেখো দুই সাইডে কিন্তু এরকমভাবে সাইনবোর্ড দেওয়া আছে, রাজপাটে ব্যাপারেই লেখা আছে। তো তোমরা যারা আসবে তারা আসলে পরেই দেখতে পারবে এখানে কি কি লেখা আছে, রাজপাট সম্পর্কেই লেখা আছে। আর দেখো গেটটাও ঠিক এরকমভাবে, মানে ঐতিহাসিক বললে পুরনোই বলা যায়, তো এরকমভাবেই আর কি গেটটা। আর চলো তোমরা ভিডিওটা দেখো, এখন আমরা উপরে যাচ্ছি। তো দেখো উপরটা ঠিক এরকম একদম ফাঁকা, ঠিক আছে। আর সবুজে সবুজ তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকেই সবুজে সবুজ রয়েছে। আর গরমের দিনে গেলে পরে তো মানে ভীষণই ভালো লাগে, খুব সুন্দর হাওয়া আসে ওখানে গেলে পরে ভীষণ ভালো লাগে। তো সিঁড়ির থেকে উঠেই সোজা হচ্ছে এই কুয়োটা, তোমরা দেখতেই পারবে। এই কুয়োর মধ্যে কিন্তু তোমরা কেউ ভেবো না যে এখানে জল আছে, এখানে কিন্তু গাইস কোনো জল নেই। দেখো একদম শুকনো, কোনো জল কিচ্ছু নেই। আর এখানে কিন্তু অনেকে আসে, ঠিক আছে, অনেকে ভিডিও করতে আসে, অনেকে মানে দেখতে আসে কি আছে নেই, অনেকেই আসে। তারপর দেখো গাইস সোজা গিয়েই তোমরা দেখতে পারবে এরকম একটা ঘর রয়েছে। এখানে সব পুরনো মূর্তি, মানে রাজার সব মূর্তি, জিনিসপত্র, থালা বাসন সব কিছুই রয়েছে। তো ঘরটা এখন বন্ধ আছে, তো ওর জন্যই আর কি তোমাদের শেয়ার করলাম না যে ওখানে কি কি আছে। আর তারপর দেখো এখানে আর একটা কুয়ো রয়েছে, তোমাদের বললামই যে রাজপাটে দুটো কুয়ো আছে, একটা উল্টো সাইডে আছে আর একটা সিঁড়ির থেকে সোজা। তো চলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
চলো আসো। হুম। এই গাইস, এখন আমরা বাড়ি যাব, আমাদের ঘোরাফেরা সব কমপ্লিট, রিলস বানানো কমপ্লিট। এখন हम लोग हम लोग घर में जाएगा। তো চলো টানটানা, কেমন লাগলো কমেন্ট করে জানিও রাজপাট। আর তোমরা পারলে আসবে, এসে সবাই ঘুরে যাবে, মজা করে যাবে। তো চলো টাটা।